কে আবারও রেডি হইতেছি বাইরে বেরোনোর জন্য, কারণ ওই দিনকে এত বড় একটা ঝামেলা হইব বা এত বড় একটা মিস্টেক হইব বুঝতেই পাই নাই। পুরাই যাইয়া আমরা জামাই বউ এককালে হতবাক হয়ে গেছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখেন সুন্দর মতো আজকে রেডিমেডি হইয়ে মানে বের হইছি। তো যাই হোক, ওদিনকার একটু ঝামেলা হয়েছিল, মানে ওদিনকারও বের হয়েছিলাম এক সপ্তাহ আগে যে সংসারের টুকটাক কিছু কিনবো। তো কতদিন মানে এই মাসটা একটু টুকটাক অনেক কিছুই কিনলাম, যেহেতু পরবর্তীতে একটা ফ্রিজ কেনার মানে ইচ্ছা আছে। তো ফ্রিজ কিনতে গেলে তো টাকা পুরো আটকে যাবে, এই জন্য সংসারে যে টুকটাক যে জিনিসপাতি আছে যাতে আর 2-3 মাসে কেনা না লাগে, এই জন্য আর কি কিনতে আসছি। যে যা আছে 2-3 মাসে জানি আমার আর কিছু লাগে না, বাহিরে বেরোন লাগে না। তো এর লেগে আর কি কিনতে গেছিলাম, ওদিনকার বের হয়েছিলাম, পরে মানে আসছি। আর আমরা সবসময়, আমি তো ঢাকা গাজীপুর টঙ্গীতে থাকি, তো সেই ক্ষেত্রে আমি টঙ্গী মার্কেটেই যাই। তো টঙ্গী মার্কেটে আসছিলাম শুক্রবার দিন, তো আইসা দেখি হায় রে হায়, মানে মাথায় হাত পুরা, কারণ কোনো দোকান খোলা ছিল না, মানে শুক্রবার দিন টোটালে দোকানটাই বন্ধ ছিল। তো আমি 4 বছর যাবৎ এইখানে আসি, তো কখনোই এইরকমের হয় নাই। পরে আমার জামাইও জানে না, পরে তো আমরা পুরাই মানে হতাশ হইয়া বাড়ি ফেরত গেছি। তো টুকটাক পাতিলের দোকান খোলা ছিল, ওই দিনকার পাতিলেরই কিনছিলাম। তো আজকে আবার বের হয়েছি, জামাই বলতাছে যে চলো, যেহেতু ফ্রিজ কেনার টাইম হয়ে যাইব, আমরা সামনের মাসে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় তো ফ্রিজ কেনার নিয়ে আইতাছে। তো এই জন্য আর কি মানে সামনের মাস আসতে তো আর সময় নেই বেশি দিন, আর 20 দিনের মতো আছে। তো এই আর কি, তো এর লেগে বের হয়েছি যে আমার জানালার পর্দা লাগবে। তো ওই দিনকার জানালার পর্দা, ইলেকট্রিক দোকান, তারপরে বাচ্চাদের খেলনার দোকান, কোনো কিছুই খোলা ছিল না। কয়টা জামা কাপড়ের দোকান ছিল আর হাঁড়ি পাতিলের দোকান ছিল। মূলত আজকে আমার আসা জানালার পর্দা কেনার জন্য। আমার ভিডিও এখন আমি মানে জানালার দেখাই না, কিন্তু আমার জানালার পর্দা নাই। আর সকালবেলা ঘুমাতে অনেক প্রবলেম হয়, সূর্যের আলো আর জানালার পর্দা না থাকলে ভালোও লাগে না। এদিকে আমার মেয়ের জন্য একটু ব্যান্ড কিনবো, এই জন্য আর কি ব্যান্ড দেখতাছি। তো আমি কখনো আমার আপনার ভাইয়া বা আমার মেয়েকে বেশি সামনে আনা হয় না, তো আজকে আনলাম একটু। তো যাই হোক, তো মেয়ের জন্য একটু ব্যান্ড কিনছি, আর এই মেয়ের জন্য টেবিল কিনবো, ওর খাবার খাইয়ে বসতে কষ্ট হয়, তো এই জন্য আর কি ওর জন্য একটা টেবিল নিতেছি, মানে খাটে বসার। আর আমরা তো বেশি বড় লোক না ভাই যে পিৎজা হাটে যাইয়ে পিৎজা খাবো, এই জন্য মানে এমনিও আমার জামাই বলছিল যে চলো উত্তরা চলো, আমি কই না এখন না। পরে কয় তাহলে রেস্টুরেন্ট কোনো আনে পাইলে সামনে থেকে যে পিৎজা পাই ওইটাই নি, কারণ আমি একদিন খাইতে চাইছিলাম। তো এই আর কি, তো ওই পাশ থেকে একটা পিৎজা নিয়ে আসছি। ইনশাল্লাহ ইচ্ছা আছে যাবো একদিন খাইতে, কারণ সব কিছুই ট্রাই করা উচিত। হয়তো বা টাকা সীমিত ইনকাম করি, কিন্তু শখও তো পূরণ করতে হবে, তাই না? তো এই আমার মেয়ে আবার একটু ড্রাগন খাইতে চাইছিল, পরে ড্রাগন ফল আনছিলাম। তো আল্লাহ হাফেজ।